দাদা, কবে থেকে মেলা আরম্ভ হইব এই বিষয়ে আমরা একটু শুনছেন।
মেলা আমাদের প্রতি বছরের মতো এবার আমাদের চল্লিশতম রবীন্দ্র মেলা শুভ আরম্ভ আগামীতে আগামী পাঁচ জানুয়ারিতে আরম্ভ হবে দু হাজার চব্বিশের। তো সেইভাবে আমাদের জেলাধিপতির থেকে যে পারমিশন এসছে, তা আমাদের এক মাস এই মেলা চলবে। আগামী ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত সেই মেলা চলবে। তারপর যদি আরও পাঁচ সাত দিন এক্সটেনশন হয়, সেটা দোকানদার প্লাস মেলা কমিটি প্লাস ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সব তাদের উপর নির্ভর করবে। তো আমরা প্রতি বছরের নেজে নেওয়া এবার আমাদের মেলা শুরু হচ্ছে এবং এই মেলা হলো আমাদের হাইলাকান্দি জেলার প্রতিটি মানুষের একটা প্রাণকেন্দ্র, যেখানে সব ধরনের লোক, সব জাতি ধর্মের লোক এসে আনন্দ করেন। তো সেটা আবার আনন্দ হচ্ছে, আবার আরম্ভ হবে। সবার মধ্যে একটা আনন্দ দেখতে পাচ্ছেন আপনারা, একটা উদ্দীপনা শুরু হয়েছে, আবার মেলা আসছে। এবং যারা মেলা যারা মেলা করবেন, যে অ্যাসোসিয়েশন, যারা যে যে কমিটি আসছে, যারা তারা এবার নতুন, গতবারই ওরা করেছেন, এবার আরও শুনেছি আরও সুন্দর সুন্দর ইভেন্ট ওরা আনছে, তো ডিজনি ওয়ার্ল্ড। তো আমরা আশা করি এবার আরও সুন্দর হবে এবং সবাই আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন।
দাদা, কবে থেকে মেলা আরম্ভ হইব এই বিষয়ে আমরা একটু শুনছেন।
মেলা আমাদের প্রতি বছরের মতো এবার আমাদের চল্লিশতম রবীন্দ্র মেলা শুভ আরম্ভ আগামীতে আগামী পাঁচ জানুয়ারিতে আরম্ভ হবে দু হাজার চব্বিশের। তো সেইভাবে আমাদের জেলাধিপতির থেকে যে পারমিশন এসছে, তা আমাদের এক মাস এই মেলা চলবে। আগামী ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত সেই মেলা চলবে। তারপর যদি আরও পাঁচ সাত দিন এক্সটেনশন হয়, সেটা দোকানদার প্লাস মেলা কমিটি প্লাস ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সব তাদের উপর নির্ভর করবে। তো আমরা প্রতি বছরের নেজে নেওয়া এবার আমাদের মেলা শুরু হচ্ছে এবং এই মেলা হলো আমাদের হাইলাকান্দি জেলার প্রতিটি মানুষের একটা প্রাণকেন্দ্র, যেখানে সব ধরনের লোক, সব জাতি ধর্মের লোক এসে আনন্দ করেন। তো সেটা আবার আনন্দ হচ্ছে, আবার আরম্ভ হবে। সবার মধ্যে একটা আনন্দ দেখতে পাচ্ছেন আপনারা, একটা উদ্দীপনা শুরু হয়েছে, আবার মেলা আসছে। এবং যারা মেলা যারা মেলা করবেন, যে অ্যাসোসিয়েশন, যারা যে যে কমিটি আসছে, যারা তারা এবার নতুন, গতবারই ওরা করেছেন, এবার আরও শুনেছি আরও সুন্দর সুন্দর ইভেন্ট ওরা আনছে, তো ডিজনি ওয়ার্ল্ড। তো আমরা আশা করি এবার আরও সুন্দর হবে এবং সবাই আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন।
তো বন্ধুগণ, আজকে আমি আপনারা দেখাইমু একটা ভিডিও। এটা হইলো আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলার মাঠ যেটা আছে, মাঠের দিকে আপনারা এই ভিডিওটা দেখাই। আর আজকে রবীন্দ্র মেলার ওপেনিং করা হইব, আর ওপেনিংটা কতরা এখানো দেখি। আর আমরা রাহুল রাহুল রায় মহাশয় প্রাক্তন এমএলএ তাইন আসইন, আরও বিশিষ্ট ব্যক্তিজন আসইন। তো আজকে রবীন্দ্র মেলার ওপেনিং হইব, তো আমি আপনারা দেখাই। আর সবাই ভালো আছো? আপনারা সরাসরি আমি আপনারা দেখাই। আর এটা পড়ছে হাইলাকান্দি রবীন্দ্র মেলার মাঠ। আর ওই দেখেন গাত্তা উত্তা করা হয়ে গেছে সব। তো কয় তারিখ দাদা মেলা আরম্ভ হইব?
মেলা আমরা পাঁচ তারিখ, পাঁচ জানুয়ারি।
পাঁচ জানুয়ারি। তো আজকে ওপেনিং ইয়ে হইতো, ঈশান দেবো হইতো। তো ঈশান আমরা রাহুল দা আসুন না, লগে খেয়ে আসুন,
হ্যাঁ।
অন্য আরও আসুন বিশিষ্ট ব্যক্তিগণ, মেলা কমিটির সব আসুন। আর আমি আপনাদের দেখাই। আর ওই দেখেন গাত্তা উত্তা সব হয়ে গেছে, প্রচুর মানুষ আইছে আজকে ওপেনিং হইতো করিয়া। ওপেনিং বলতে মানে ঈশান দেবো হইতো। আর মেলার মাঠ এখনো নরম রয়েছে, মাটি ফেলাইন লাগবো বেজান, নাইলে আমরা তো আটতে অসুবিধা হইব। প্রত্যেক বছর মেলাত মাটি ফেলানি হয়, এইবারও সম্ভবত হইব। আর ওই দেখেন আমরা যাইতে যাইতে একবার ঈশান কোনো যাই আর গিয়া মেলার মাঠের। হ্যাঁ, প্রচুর মানুষ আইসেন, হাইলাকান্দির বিশিষ্ট মানুষ তারা, মেলা কমিটির মানুষ, আমরা প্রাক্তন এমএলএ আলগাপুর বিধানসভার রাহুল রায় মহাশয় তাই নয় আইসেন, আর আমরাও আইছি। আপনারা দেখাই আর হাইলাকান্দি রবীন্দ্র মেলার মাঠ টিকা আজকে এখানে। হ্যাঁ রাজু, আর এখানেও আছে আমরা আলগাপুর বিধানসভার প্রাক্তন এমএলএ রাহুল রায় মহাশয়, মেলা কমিটির মানুষ সব বিশিষ্ট ব্যক্তিজন আজকে হাইলাকান্দি রবীন্দ্র মেলার মাঠও ঈশান দেব হইব। আর
আমরা এবার প্রথম পাইছি অত মানুষ।
না না, তুই ইয়ে কর, আমি করে
জুতা খুলো না, এটা না জুতা খুলিয়া এটা এমনি হইতো না। হ্যাঁ,
বহুত বেজাল।
দে মন্ত্র পড়ি। হ্যাঁ, ওম শ্রী সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় ওম সিদ্ধিয়ত শ্রী গণেশায় নমঃ। এখন মুসলিম মানুষ যারা আছো তোমরা বিসমিল্লাহ দাও, কিতাব মন্ত্র পড়তা করো দাও, সব মিলে হিন্দু মুসলমানের মেলা দেবা দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
দাও
আও চলে দাও।
মেলার মালিক খাও, মাঠের মালিক খাও, মাঠের মালিক খাও রে বা, আমার জুতা তো আনি ভালো করে দিছি।
মা মাটি মার মাটি মার।
আমি আমি ধরছি।
বাউ দাও বাউ দাও বাউ দাও মনে দাও তুমি বাউ দাও।
হ্যাঁ ধরো, সবাই ধরো, হিন্দু মুসলমান সারা ধরো, ধরো বাবা, সবাই ধরো। মুন্না কই?
মনে সাইড।
জুতা এখন জুতা এখন জুতা জুতা খালি ভাড়া বাবা। আর শঙ্কু কই? হ্যাঁ, বাকিরা কই? আও মনোজ খানো রে, এই মনোজ এখন আও সবাই ধরো ধরো ধরো।
হয়েছে হয়েছে।
মিডিয়া মিডিয়া তোমরাও ধরো, নাও না।
তোমরা বাসা মেইন মালিক আয় ধরো দাও ও দাও দাও ফাও লাগে
না না এই এই দেখাই উঠা তো উঠা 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 উঠা।
দাও দাও হারা ও আমাই দাও
হইছে সর কখন দিব তারা।
দাও দাও ফুল দাও। এই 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 দাও, বাহ বাহ, মানে আয় আই তো না নি।
ওই দুপাটি ট্রেন চালাই দে।
আমরা বাট লাগবো রে, তুমি তুমি বাদে তো থও না অন
না না দেখো
টাকা পাঁচশো তুমি ফাইল রুজু করলিলে এক হাজার পাঁচশো পাঁচশো দুইজনে মারি দিলে তো।
ঠিক মেলা আরম্ভ হইব, এই বিষয়ে আমরা একটু শুনছি।
মেলা আমাদের প্রতি বছরের মতো এবার আমাদের চল্লিশতম রবীন্দ্র মেলা শুভ আরম্ভ আগামীতে, আগামী পাঁচ জানুয়ারিতে আরম্ভ হবে দু হাজার চব্বিশে। তো সেইভাবে আমাদের জেলাধিপতি থেকে যে পারমিশন এসছে, আমাদের এক মাস এই মেলা চলবে। আগামী ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত সেই মেলা চলবে। তারপর যদি আরও পাঁচ সাত দিন এক্সটেনশন হয়, সেটা দোকানদার প্লাস মেলা কমিটি প্লাস ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সব তাদের উপর নির্ভর করবে। তো আমরা প্রতি বছরের নেচে নেয়া এবার আমাদের মেলা শুরু হচ্ছে এবং এই মেলা হলো আমাদের হাইলাকান্দি জেলার প্রতিটি মানুষের একটা প্রাণকেন্দ্র, যেখানে সব ধরনের লোক, সব জাতি ধর্মের লোক এসে আনন্দ করেন। তো সেটা আবার আনন্দ হচ্ছে, আবার আরম্ভ হবে। সবার মধ্যে একটা আনন্দ দেখতে পাচ্ছেন আপনারা, একটা উদ্দীপনা শুরু হয়েছে, আবার মেলা আসছে। এবং যারা মেলা যারা মেলা করবেন, যে অ্যাসোসিয়েশন, যারা যে যে কমিটি আসছে যারা, তারা এবার নতুন, গতবারই ওরা করেছেন, এবার আরও শুনেছি আরও সুন্দর সুন্দর ইভেন্ট ওরা আনছে, তো ডিজনি ওয়ার্ল্ড। তো আমরা আশা করি এবার আরও সুন্দর হবে এবং সবাই আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন। মিডিয়াদের একটা খুব ইম্পর্টেন্ট রোল আছে, যাতে মেলায় স্বচ্ছ পরিবেশ থাকে, সেটা আপনারা সবাইকে বলবেন। প্লাস মিডিয়াদের জন্য এবার আমরা একটা রুম করব, আপনাদেরকে একটা রুম দেওয়া হবে যাতে আপনারা সব ভালো করে ফলো করতে পারেন এবং যাতে সব প্রচার করতে পারেন। সেজন্য আমাদের লোকাল যারা মিডিয়া আপনারা বলেছেন, সে মিডিয়াকে একটা রবীন্দ্র মেলার তরফ থেকে একটা আমরা ফ্রি একটা রুম আমাদের ব্যবস্থা করে দেওয়া হবে স্টল।
হুম, ধন্যবাদ দাদা।
তো বন্ধুগণ, নিশান দেওয়া হয়ে গেল, আর এখন হাত দেওয়া হয়ে যাত।
হয়, হাত ধুইতাম না কিতা করতাম?
হ্যাঁ, হাত দেওয়া হয়ে যাত।
হাত ধুইতাম তো। হয়,
আর দাদার কিটা দোকান থাকবো মেলাত?
এটা রিঙ্গর দোকান।
রিঙ্গর দোকান, খালি চাকি উড়াই দেয় আর সাবান পাইতাই, বাইরে গিয়ে আলে খাবার দুইটাই বাসন পাইতাই। তো ওই দেখতানি সব এখন যাইতে গিয়া ঈশান দেওয়া হয়ে গেছে। আর আপনারা সব আইবা আমরা হাইলাকান্দি মেলাত, আমরা চ্যানেলের মাধ্যমে সবরে নিমন্ত্রণ দিয়ার আর শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া আমরা এই ওটাও সবর কাছে আমরা অনুরোধ রইল। বাসু খাটিয়া সব রেডি। আর আজকে তুই কাজ আরম্ভ হয়ে যাব, কালকে সকাল থেকে পুরা কাজ আরম্ভ হয়ে যাব। আস্তে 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 আস্তে।